উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড এলাকায় একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। 5ই ফেব্রুয়ারি সোমবার দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড এলাকায় উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে এবং ট্রাফিক দপ্তর ও নেহেরু যুব কেন্দ্রের সহযোগিতায় একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়, যেখানে এই শিবিরের উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জিরিমিয়া ডারলং সহ ট্রাফিক দপ্তরের আধিকারিকরা এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন নেহেরু যুব কেন্দ্রের সদস্যরা। এই শিবিরে বাইক, স্কুটি ইত্যাদি চালানোর সময় হেলমেটের গুরুত্ব সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন জেলাশাসক এবং অতিরিক্ত পুলিশ সুপার দেবপ্রিয় বর্ধন এবং জিরিমিয়া ডারলং। সেই সাথে এই শিবিরে ধর্মনগরের জনসাধারণদের বাইক চালানোর সময় হেলমেট পরিধান করার জন্য সকলকে সচেতন করা হয়। সেই সাথে বাইকে যারা আরোহীরা থাকবেন, প্রত্যেকে যাতে হেলমেট পরিধান করেন এবং নির্দিষ্ট গতি বজায় রেখে সঠিকভাবে যাতে বাইক চালান এবং কী কী পদ্ধতি অবলম্বন করলে পথ দুর্ঘটনা থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়, সে বিষয়ে আলাপ আলোচনা করা হয়। এবং পরবর্তীতে যারা হেলমেটবিহীন বাইক আরোহীরা ছিল, তাদের হেলমেট পরিয়ে এবং বাইক চালাবার জন্য সচেতন করেন এবং বাইকের পিছনে যারা ছিল তাদেরকেও হেলমেট পরার জন্য উপদেশ দেন। উল্লেখ্য, পথ দুর্ঘটনাকে রুখতে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ প্রশাসন প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে চলেছে এবং একে কেন্দ্র করেই আজ সেন্ট্রাল রোড এলাকায় এই শিবিরের আয়োজন করা হয়। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান ধর্মনগরের সকল অংশের জনগণরা।